প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক অনেক ভালো আছি, শুক্রিয়া। আপনারা কোথা থেকে দেখছেন জানাবেন। সকলেই লাইভে থাকার জন্য যারা এখন আছেন দ্রুত লাইভে চলে আসেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রবের, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এখন পর্যন্ত সুস্থ রেখেছেন। ওই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করেছেন যে আল্লাহর কোনো বান্দা যদি আমার রহমতের জন্য আমার কাছে তারা দৌড়ায় এবং তারা যদি আমার দিকে এক এক আঙ্গুল যদি এগিয়ে যায়, আমি আল্লাহ রব্বুল আলামিনও তাদের দিকে আমি এক হাত আগানো, এক হাত রহমত আগিয়ে যাব। এবং তারা যদি দৌড় হেঁটে হেঁটে যায়, আমার রহমত তাদের কাছে দৌড়ে দৌড়ে যাবে। সুবহানাল্লাহ। যাই হোক, আসছি অনেকদিন পরে লাইভে। আমাদের ভিডিও যারা দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং চ্যানেলের শর্ট এবং লং লং ভিডিও নিয়মিত দেওয়া হবে, সকলেই থাকবেন। ওকে, ধন্যবাদ।